সবাই মাটাকে একটু লক্ষ্য করুন, দেখুন এই মাটা সম্ভবত পার্কে এসেছিল, পার্কে এসেছিল তার ছেলেকে নিয়ে ঘুরতে, সাথে কিছু খাবারও আনছিল। খাবারগুলো দেখে মনে হচ্ছে সে বাইরে থেকে কিনছে। কিন্তু আপনারা যদি আরেকটা জিনিস লক্ষ্য করেন, বস্তা হাতে আরেকটা পথ শিশু, সে পথ শিশুটির পিতা নেই, তার মা অসুস্থ, পরিবারে আয় করার মতো সে ছাড়া আর কেউ নাই। বিশ্বে এমন মা কয়জন আছে আমার জানা নেই। এই মাটি যে কি সুন্দর একটি কাজ করেছে, যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। সত্যি উনি যে সুন্দর একটি কাজ করেছে, যে কাজের প্রশংসা আমি আমার ভাষায় করে ভাষায় প্রকাশ করতে পারবো না। এত সুন্দর একটি কাজ করেছে। ছেলেটি পিতৃহীন, ছেলেটির মা অসুস্থ, পরিবারে আয় করার মতো আর কেউ নাই, তাই সে বোতল টোকায়, ঠিক আছে। কিন্তু ছেলেটার অনেক খিদে পেয়েছিল, পরে এই মাটি তাকে কিছু খাবার দিল এবং তার পরিবারে কে কে আছে সব কিছু খোঁজখবর নিল এই মাটি। এই মাটাকে দেখে সত্যি অনেক ভালো লাগছে যে তিনি শুধু নিজের সন্তানকে না, আরেকটা অসহায় সন্তানকে কিছু খাবার দিল, পানি দিল। আসলে এরকম মানুষ খুব কম হয় যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়। এই মাটিকে আমি এত মানে কি বলবো, এত ভালো লাগছে তার কাজ দেখে যে আমি আপনাদের মধ্যে তার কাজটা শেয়ার না করে থাকতে পারলাম না। সত্যি তার কাজটি অনেক প্রশংসনীয় আমার কাছে মনে হয়েছে এবং আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই যদি আপনার হাতে সময় থাকে কমেন্টে জানাবেন। আসলে ভাই এরকম অনেক পথ শিশু আছে যারা কিনা এই শিশু তার মা আছে কিন্তু মাটাও অসুস্থ, পিতৃহীন, তার পিতা নেই। অনেক পথ শিশু আছে যার কিনা মা বাবা দুজনই নাই, তার যে কে মা বাবা সেটা সে জানে না, কারণ মা বাবাকে তারা জন্মের পরে পায় নাই, রাস্তায় তারা বড় হয়েছে। এই ছোট্ট ভাইটার মা আছে, মাটা অসুস্থ, পিতা নেই। সে মার জন্য চিকিৎসা করবে এবং নিজেও কিছু খাবার জোগানোর চেষ্টা করতেছে, যেন সারাদিন বোতলটাকে সে বোতলগুলো বিক্রি করে মার জন্য কিছু খাবার নিয়ে যাবে, ওষুধ নিয়ে যাবে এই ছোট্ট ভাইটি। সবাই এই ছোট্ট ভাইটার জন্য দোয়া করবেন। এবং মা, এই যে মা তাকে তার মুখে খাবার তুলে দিচ্ছে, তার জন্য দোয়া করবেন। কারণ কি জানেন? কারণ তিনি একজন মা, শুধু এই ছেলেটার মা না, সে কিন্তু আরেকটা দক্ষিণী মায়ের সন্তানের মুখে খাবার তুলে দিচ্ছে। এই মাটার মানে কাজ দেখে আমি এতটা খুশি হয়েছি, অনেকটা মুগ্ধ হয়েছি। আশা করি আপনাদের কাছে তার কাজটি অনেক ভালো লাগবে। সত্যি অসাধারণ একটি কাজ করেছে এই মাটি। আসলে মানুষ তো এমনই হওয়া উচিত যে মানুষের দুঃখে পাশে থাকবে। এই মাটা এই ভাইটার পাশে দাঁড়াইছে। ভাই, যারা পথ শিশু বা যারা এতিম বা যারা টোকায়, তাদেরকে খুশি করতে খুব বেশি টাকা পয়সা লাগে না। এই মাটা কিন্তু তার খাবারের অংশ থেকে অল্প কিছু খাবার তাকে দিয়েছে, তাতেই সে কত খুশি। সে কিন্তু অনেকটা খুশি হয়েছে। যদি আপনারা তার দিকে একটু লক্ষ্য করেন, সে কিন্তু অনেকটা খুশি হয়েছে। তার শার্ট, এই ভিডিওটা কিন্তু কোনো মুভি না, ভিডিওটা একদম অরিজিনাল। দেখুন তার শার্ট ছিঁড়া। সত্যি অনেক সুন্দর একটি কাজ করেছে এই মা। এই মার জন্য সবাই দোয়া করবেন।